স্বাধীনতার বাংলার ৫৩ বছরে সব খাতে সীমাহীন লুটপাট আর দুর্নীতি খেয়ে ফেলেছে দেশের কাঙ্ক্ষিত অর্জন। এই সময়ে প্রতিযোগী মালয়েশিয়া, ভিয়েতনাম, সিঙ্গাপুর প্রভূত উন্নয়ন করলেও বাংলাদেশে রয়েছে বহু সারি পিছনে। বিশ্লেষকরা বলছেন, রাষ্ট্র ক্ষমতাকে কুক্ষিগত রাখতে নেতাকর্মী ও অনুগতদের অনৈতিকভাবে অর্থ কামানোর সুযোগ দিয়েছে আগের সরকার, আর বঞ্চনার শিকার হয়েছে দেশের সাধারণ মানুষ। সেলিম মালিকের রিপোর্ট।
নগদের সর্বোচ্চ বার ১৬৭ টাকা রিচার্জে পাবেন ১ লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
এক সাগর রক্তের বিনিময়ে পাওয়া লাল সবুজের স্বাধীন বাংলাদেশ, সুখী সমৃদ্ধ বৈষম্যহীন উন্নয়ন রাষ্ট্রের স্বপ্ন নিয়ে ১৯৭১-এ হাজার হাজার বাঙালি জীবন বাজি রেখে যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেও স্বাধীনতাোত্তর ৫৩ বছরেও সেই স্বপ্ন রয়ে গেছে অনেকটাই অধরা। অথচ এই সময়ে দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড সহ প্রতিযোগী এশিয়ার দেশগুলো এগিয়ে গেছে বহুদূর। অবকাঠামো উন্নয়নের পাশাপাশি তাদের মাথাপিছু আয় বাংলাদেশের তুলনায় অনেক বেশি। বিশ্লেষকরা বলছেন, দুর্নীতি শেষ করেছে বাংলাদেশের কাঙ্ক্ষিত অর্জন।
আমরা এশিয়ান টাইগার হতে পারতাম, কিন্তু আমাদের চাইতে অনেক পরে শুরু করে কিন্তু ভিয়েতনাম এখন টাইগার হিসেবে দেখা হচ্ছে। তাদের রপ্তানি আয় হয়ে গেছে 300 বিলিয়ন ডলারের বেশি, সেখানে আমরা 50 বিলিয়ন ডলার রপ্তানি আয় করতে কিন্তু হিমশিম খাচ্ছি।
গত ১৫ বছরে লক্ষ কোটি টাকার বিদেশি ঋণ নির্ভর মেগা দুর্নীতির আসর বসিয়েছিল পলাতক শেখ হাসিনার সরকার। শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রতিবেদন বলছে, উন্নয়ন বাজেটের ৪০%ই লুটপাটে ভাগ বাটোয়ারা হয়েছে।
যারা আসলে ক্ষমতার কেন্দ্রের কাছাকাছি থাকতে পেরেছেন তারা দুর্নীতির ভাগিদার হয়েছেন এবং তারা কিন্তু এদের মধ্যে এমনও আছে যে একজন পিয়নের কাছে 400 কোটি টাকা।
নগদের সর্বোচ্চ বার ১৬৭ টাকা রিচার্জে পাবেন ১ লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
দুর্নীতিবাজ আমলা, দুর্নীতিবাজ ব্যবসায়ী এবং দুর্নীতিবাজ রাজনীতিবিদদের উপর নির্ভর করতে হয়েছে, তারা কিন্তু ওই সুযোগটা নিয়েছে যে একটা বৈধতার সংকট আছে, তাহলে আমরাও এই প্রকল্পগুলো থেকে যতবারই দুর্নীতি করি।
এই সময় ঋণের নামে ব্যাংকগুলোর বড় একটি অংশ প্রায় খালি করে ফেলা হয়েছে। নিয়ন্ত্রক সংস্থার নাকের ডগায় পাচার হয়েছে লক্ষ কোটি টাকা। গত ১৫ বছরে গড়ে পাচার হয়েছে ১৬ বিলিয়ন ডলার বা ১,৯২,০০০ কোটি টাকা।
সংসদ কোনো জবাবদিহিতার নেই, কোনো ধরনের জনগণের বিষয় নিয়ে কোনো আলোচনা নেই, তখন কিন্তু আরও ক্রমান্বয়ে আমরা দেখেছি এই যে প্রভাবশীল যে অর্থনৈতিক বা রাজনৈতিক গোষ্ঠীগুলো প্রচণ্ড প্রতাপশীল, তারাই কিন্তু দেখা গেছে যে অর্থনীতি এবং রাজনীতির উপরে ক্রমান্বয়ে তাদের আয়ত্তটা তারা আরও বাড়িয়েছে।
বিশ্লেষকদের মতে, ছাত্র জনতার গণ অভ্যুত্থান সুযোগ করে দিয়েছে স্বপ্নের সেই সোনালী বাংলাদেশ গড়ার, একে কাজে লাগাতে হবে। Selim Malik, RTV, Dhaka.